ভাই ম্যাট্রেসের জগতে যত ম্যাট্রেস আছে সবই কিন্তু আমাদের কাছে হয়।
জি জি,
আর আমাদের মূল ব্যবসা কিন্তু ম্যাট্রেস, ম্যাট্রেসের র মেটেরিয়ালসটা বিক্রয় ভাই। ডক্টর যেটা ব্যবহার করতে বলে অর্থোপেডিক ম্যাট্রেস, যারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি।
অর্থোপেডিক,
আপনার যে জায়গায় মন চায় আপনি কেটে দেখে প্রুভ করে প্রোডাক্ট রাখবেন। আমাদের কাছে ম্যাট্রেস পাবেন অনলি 1390 থেকে শুরু। দেখেন ভাই, ওর পাটা একটু দেখেন ভাই, কতটা নরম ভাই। এগুলো সেল করি যারা হোটেল রেস্টুরেন্ট রিসোর্ট যাদের আছে তারা কিন্তু পাইকারি নিতে পারবেন আমাদের থেকে। এছাড়া দোকানদার যারা তারা কিন্তু পাইকারি নিতে পারবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল ছাড় আছে ভাই। হিউজ পরিমাণ র মেটেরিয়ালস আছে। এটা তো ভাই শুধুমাত্র আমাদের ফ্যাক্টরিতে রাখা, আপনার সেটিং ফিটিং সব এই জায়গায় হয়। এছাড়া আমাদের গোডাউন আছে ভিন্ন, অনেক রিবন্ডেড আছে কিন্তু, এদিকে রিবন্ডেড আছে, ওইদিকে রিবন্ডেড আছে। একেবারে ফুল মেমোরি ফোম যারা চান তাদের জন্য কিন্তু ভাই এই যে আছে ফুল একবারে 4 ইঞ্চি মেমোরি ফোম, এক অর্থোপেডিক ম্যাট্রেস, ডক্টর যেটা ব্যবহার করতে বলে, কোয়ালিটি কিন্তু ভাই প্রিমিয়াম কোয়ালিটি।
নরম তুলতুলে। হ্যাঁ?
আর
সালাম আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমে এর আগে একটা ভিডিও করেছিলাম সোফার ফোম কাভারের, আজকে একদম ম্যাট্রেসের জন্য চলে আসলাম ভাইয়া। ম্যাট্রেস তো একদম সরাসরি আপনাদের কারখানায় নাকি প্রস্তুত হয় ভাই?
ভাই আমরা হচ্ছে সোয়ানের ডিলার, মূলত সোয়ানের ম্যাট্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা
এর সাথে হচ্ছে কি যারা মনে করেন যে দেখে দাঁড়ায় পড়ে সামনের পা বানায় নিতে চান অথবা লোকাল ম্যাট্রেসগুলো নিতে চান তাদের জন্য ব্যবস্থা আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা মনে করেন নিজস্ব ব্র্যান্ডিং এর মাধ্যমে কিছু ম্যাট্রেস করি আমরা।
আচ্ছা আচ্ছা, এই ভিডিওতে আপনাদের ফ্যাক্টরি আমরা ঘুরে ঘুরে দেখাবো কিভাবে তৈরি হয়, প্রসেসিং সব।
ভাই আমি এই জায়গা শুধুমাত্র একটা ধারণা দিব, এরপর কয়েকটা কোয়ালিটি একটু আমি শোরুমে মানে ফ্যাক্টরিতে দেখাবো আপনাদের। একটু ধারণা দিয়ে দিই যে কেমন ম্যাট্রেস হয়, কি কি কোয়ালিটি হয় সাধারণত।
তার আগে একটু ঠিকানাটা বলে দেন ভাইয়া,
আমাদের ঠিকানা হচ্ছে হলো তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এটা হচ্ছে হলো আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল আছে, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে আসতে পারবেন। আর এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে আসলে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে দয়াগঞ্জের দিকে আসতে কিছু সামনে টাওয়ারের কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ারের একদম লাগোয়াই আমাদের শোরুম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সহজভাবে বলে দিব ঠিকানা।
আমরা একে একে কালেকশন গুলো একটু দেখাই চলেন। হ্যাঁ
জি, প্রথমে ভাই একটা ধারণা দেয় যে আমরা কি কি ম্যাট্রেস আমাদের কাছে হয়। ভাই ম্যাট্রেসের জগতে যত ম্যাট্রেস আছে সবই কিন্তু আমাদের কাছে হয়।
জি জি,
আর আমাদের মূল ব্যবসা কিন্তু ম্যাট্রেস, ম্যাট্রেসের র মেটেরিয়ালসটা বিক্রয় ভাই। তো এই ক্ষেত্রে আমরা মনে করেন যে কি কি ম্যাট্রেস হয় একটু ধারণা দিয়ে দেই, পরে আমি ফ্যাক্টরিতে একটু দেখাবো বিস্তারিত। যেমন ভাই এই যে একটা ম্যাট্রেস আছে, এটাকে বলে হলো আপনার পিও ফোম, ফোমের অল্টারনেটিভ।
আচ্ছা,
ফোমের অল্টারনেটিভ যারা একটু মানে রিজনেবলের ভিতরে ভালো প্রোডাক্ট চান তাদের জন্য এটা। এটা কিন্তু মিডিয়াম সফট এই প্রোডাক্টগুলো। এইগুলো হলো ভাই 6x7 ম্যাট্রেসের দাম পড়ে 6000 টাকা, 5x7 ম্যাট্রেসের দাম পড়ে 5000 টাকা। এরপরে ভাই একটা কোয়ালিটি আছে হলো আপনার, যেটা হচ্ছে একটু নরমের ভিতরে, এই কোয়ালিটিগুলো আমি ফ্যাক্টরিতে দেখাবো। এটা হচ্ছে দুই সাইডে মেমোরি ফোম, মাঝে হচ্ছে পিও ফোম, দুই সাইডে মেমোরি ফোম, মাঝে পিও ফোম। যেমন এই দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু সফট হয় কিন্তু ভাই, অনেক সফট এগুলো। এইগুলো পড়ে হলো আপনার 6x7-এর দাম পড়ে 9500, 5x7-এর দাম পড়ে হলো আপনার 8500। এরপরে ভাই আর একটা ম্যাট্রেস দেখাবো, এটা হচ্ছে হলো আপনার মানে ডক্টর যেটা ব্যবহার করতে বলে অর্থোপেডিক ম্যাট্রেস, ডক্টর যেটা ব্যবহার করতে বলে এই ম্যাট্রেসগুলো।
অর্থোপেডিক, আচ্ছা
এই ম্যাট্রেসগুলো যেটা আসলে টু সাইডে ফেল্ড, মাঝে রিবন্ডেড। এই ম্যাট্রেসগুলো হলো আপনার 6x7-এর দাম পড়বে 10,500, 5x7-এর দাম পড়বে 9500। সারা বাংলাদেশে কিন্তু ভাই আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি আছে। এরপরে একটা ম্যাট্রেস দেখাবো, এটা হচ্ছে আপনার এটা কিন্তু ভাই পাতলা 1 ইঞ্চি একটা শিট আমার শোরুমে রাখা। এটা হচ্ছে ফুল মেমোরি ফোমের 1 ইঞ্চি একটা শিট আমার শোরুমে রাখা। এটা কিন্তু পুরো 4 ইঞ্চি আছে, পুরো 4 ইঞ্চি আছে। এই ম্যাট্রেসগুলো অনেক নরম এবং আরামদায়ক। এই ম্যাট্রেসগুলো আমি ফ্যাক্টরিতে পুরোটাই দেখাবো। এখানে জাস্ট এটা ধারণা দিলাম মেমোরি ফোম ম্যাট্রেস। এইগুলো হলো আপনার 6 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 11,000 টাকা, 5 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 10,000 টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি। এছাড়া ভাই আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসে কিন্তু ভাই চেন করা আছে, ভাই চেন করা থাকবে।
মানে ভিতরে কি দিচ্ছেন না দিচ্ছেন?
যেমন এটা একটা অর্থোপেডিক ম্যাট্রেস হলো ভাই, দুই সাইডে থাকে ফেল্ট, এই যে একটা ফেল্ট কিন্তু, এই যে একটা ফেল্ট, মাঝে কিন্তু আপনার এটা কিন্তু রিবন্ডেড, এই পাশে কিন্তু ভাই আর একটা ফেল্ট।
জি জি,
এটা হলো আপনার 1 ইঞ্চি পরিমাণে একটা চেন করা আছে।
এটা আমরা কারখানায় দেখাবো কিভাবে তৈরি হয়, ঠিক না?
এই জি জি জি, এটা হলো ভাই 1 ইঞ্চি পরিমাণে একটা চেন করা আছে।
হ্যাঁ
এছাড়া ভাই আপনি চাইলে আরো বড় করে চেন করে দেওয়া যাবে। আর যদি এই ক্ষেত্রে আপনার কারো কনফিউজ থাকে প্রোডাক্টের কোয়ালিটি ঠিক আছে কিনা, আপনার যে জায়গা মন চায় আপনি কেটে দেখে প্রুভ করে প্রোডাক্ট রাখবেন। এরপরে ভাই এই যে একটা ম্যাট্রেস আছে, যেমন এটা হচ্ছে আপনার মেমোরি ফোম যে ম্যাট্রেসগুলো, এই দেখেন ভাই পুরোটাই কিন্তু ভাই মেমোরি ফোম, এটা 4 ইঞ্চি মেমোরি ফোম, এটা সফট।
জি, মেমোরি ফোম সফট হবে এটা অনেক, নাকি?
এগুলো হলো আপনার 6 বাই 7-এর দাম পড়ে হলো আপনার 11,000 টাকা, 5 বাই 7-এর দাম পড়ে হলো আপনার 10,000 টাকা। আর এছাড়া ভাই আমাদের কাছ থেকে স্টার্টিং কত, অনেকে বলে যে ভাই ম্যাট্রেস স্টার্টিং কত, আমাদের কাছে ম্যাট্রেস পাবেন অনলি 1390 থেকে শুরু, 1390 টাকা থেকে শুরু।
জি
যেমন এই যে এই ম্যাট্রেসগুলো আছে, এইগুলো আসলে 1390 থেকে শুরু। এই ম্যাট্রেসটা 1390 টাকা হলো সিঙ্গেল সাইজ। এরপরে যেটা 4 বাই 7 এগুলো পড়ে হলো আপনার অনলি 2000 টাকা, 5 বাই 7-এর দাম পড়ে 2800 টাকা, 6 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 3500 টাকা। এই ম্যাট্রেসগুলো কিন্তু আপনার নিতে হলে আমাদের শোরুম থেকে নিতে হবে। আমরা এই ম্যাট্রেসগুলো কম দামে যে ম্যাট্রেসগুলো আছে এগুলো কিন্তু আমরা কিন্তু কুরিয়ার করি না ভাই, কুরিয়ার করি না। এগুলো নিতে হলে আর আমাদের শোরুমে এসে নিতে হবে। এবার চলেন আমরা একটু ফ্যাক্টরিতে যাই
চলেন, আমরা ভিউয়ার্স আমাদের সঙ্গেই থাকবেন, আমরা ফ্যাক্টরিতে ঘুরে ঘুরে দেখাবো যে এই অরিজিনাল ম্যাট্রিক্সগুলো কিভাবে তৈরি হয়, কি কি দিয়ে তৈরি হয়, তাই আজকে জানানোর চেষ্টা করব। তো দর্শক দেখেন, আমরা তাজমহল পর্দা গ্যালারির ফ্যাক্টরিতে চলে এসেছি। যারা হচ্ছে সরাসরি কারখানা থেকে ম্যাট্রেসগুলো ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু আমরা ফ্যাক্টরিতে চলে এসেছি। এখানে কিভাবে তৈরি হয়, কি কি ম্যাট্রেস দিয়ে তৈরি হয় তাই দেখানোর চেষ্টা করবো। রাজীব ভাই, এখানেই তো সবকিছু তৈরি হয় ভাই।
ভাই। এইখানে আমাদের সবকিছু তৈরি হয় ভাই। এটা হলো আমাদের কারখানা, আপনার সেটিং ফিটিং সব এই জায়গায় হয়। এছাড়া আমাদের গোডাউন আছে ভিন্ন। এদিকে ভাই কারখানায় ভাই যে র মেটেরিয়ালসগুলো আছে আগে একটু দেখাই দিই আপনার।
আচ্ছা একটু দেখেন ম্যাট্রেস কি কি দিয়ে তৈরি করেন ভাই।
এদিকে ভাই দেখেন ভাই অনেক অনেক র মেটেরিয়ালস রয়েছে। যেমন এগুলো আছে ভাই আপনার রিবন্ডেড, এগুলোকে বলে কিন্তু ভাই রিবন্ডেড। অনেক রিবন্ডেড আছে কিন্তু, এদিকে রিবন্ডেড আছে, ওইদিকে রিবন্ডেড আছে। যদি কেউ বলেন যে মনে করেন যে এপারে যেটা আপনার ফেল্ট রিবন্ড ফেল্টে আপনার সাধারণত এই রিবন্ডেডগুলো ব্যবহার করি। এছাড়াও যদি কেউ ফুল রিবন্ডেড নেন, যেমন এই রিবন্ডেডগুলো আছে কিন্তু 4 ইঞ্চি ভাই, ফুল রিবন্ডেড যারা নেবেন 4 ইঞ্চি, পুরো 4 ইঞ্চি এগুলা। আর এছাড়া ভাই এই যে এইগুলো আসলে ভাই মেমোরি ফোম কিন্তু ভাই, এগুলো আছে মেমোরি ফোম, মেমোরি ফোম আছে এগুলা। আবার এদিকে ভাই আপনার এদিকে এগুলো আসলে ফেল্ট, এগুলো অটোমেটিক র মেটেরিয়ালসের মূল যে এটা হচ্ছিল ফেল্ট।
আচ্ছা,
আর যারা ভাই এই ফেল্টটা যারা ফুল ফেল্ট নেবেন, আমাদের কাছে ভাই ফুল ফেল্ট আছে কিন্তু, পুরা ফেল্ট এগুলা পুরাটাই ফেল্টের হবে।
ওরা একদম গোডাউন ভাই। হ্যাঁ
যে আমার মনে করেন যে হিউজ পরিমাণ র মেটেরিয়ালস আছে, এটা তো ভাই শুধুমাত্র আমাদের ফ্যাক্টরিতে রাখা। আর এদিকে আছে ভাই এগুলো আসলে পিফোম ভাই, এদিকে ভাই অনেক র মেটেরিয়ালস রাখে, এগুলো সব পিফোম ভাই। এদিকে পিফোম, এটা পিফোম, এইটা আছে রিবন্ডেড, এদিকে আছে পিফোম, এদিকে আছে পিফোম, এদিকে এইগুলোও কিন্তু রিবন্ডেড ভাই, তল দিয়ে সব। আর এইদিকে ভাই যারা মেমোরি ফোম ম্যাট্রেস, নরম মেমোরি ফোম ম্যাট্রেস যারা চান, একেবারে ফুল মেমোরি ফোম যারা চান তাদের জন্য কিন্তু ভাই এই যে আছে ফুল একেবারে 4 ইঞ্চি মেমোরি ফোম একদম ভাই।
নরম তুলতুলে, হ্যাঁ?
এইগুলো ভাই আপনাকে একটু দেখাবো, ভিডিও দেখলে সবাই একটু ধারণাটা ক্লিয়ার হবে যে কেমন কি হয়। আমি একটা জাস্ট একটা ধারণা আপনাদের দিয়ে দিব। ম্যাট্রেস এটা তৈরি হচ্ছিল, এটা হচ্ছিল আপনার টু সাইডে কিন্তু ভাই মেমোরি ফোম, দুই সাইডে মেমোরি ফোম, মাঝে কিন্তু ভাই পি ফোম, আবার এই যে এই পাশেও কিন্তু মেমোরি ফোম। এটা কিন্তু ভাই নরম হয়, অনেক নরম। এই ম্যাট্রেসগুলো কতটা নরম আমি একটু উঠালে ও পাড়াইলে পর আপনি বুঝবেন যে কেমন নরম হবে এগুলা। এগুলা কিন্তু ভাই অনেক নরম ভাই। এই যে এদিকে এদিকে আসো, কোনার দিকে আসো, দেখেন ভাই ওর পাটা একটু দেখেন ভাই কতটা নরম ভাই এগুলা। এটা কিন্তু ভাই দুই সাইডে মেমোরি ফোম, মাঝে আসছিল পিও ফোম ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা,
এইগুলো ভাই 6x7, 6x7 ম্যাট্রেসগুলো পড়বে 9500, 5x7 ম্যাট্রেসের দাম পড়বে 8500।
একদম সফট। হ্যাঁ,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এরপর ভাই ম্যাট্রেসের জগতে সব থেকে ভালো মানের যে ম্যাট্রেস, ডক্টর যেটা ব্যবহার করতে বলে, ডক্টর সাজেস্টেড অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা হচ্ছে টু সাইডে ফেল্ট হয়। যেমন এই যে একটা ফেল্ট ভাই, এটা হচ্ছে অর্থোপেডিক ফেল্ট, এটা কিন্তু মানে পুরাটাই ভালো মানের এগুলো ফেল্টগুলা। এবং এটা যেটা আছে এটা কিন্তু আপনার জুটকে মডিফাই করে এবং ভালো মানের ফেল্ট এগুলো।
আচ্ছা আচ্ছা,
এই মাঝে আছে রিবন্ডেড, মাঝে রিবন্ডেড, আবার এই পাশে কিন্তু ফেল্ট ভাই, এটা ফেল্ট মাঝে আছে রিবন্ডেড। এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, ডক্টর যেটা ব্যবহার করতে বলে। এইগুলো ভাই 6x7, 6x7 ম্যাট্রেসের দাম পড়বে 10,500, 5x7 ম্যাট্রেসের দাম পড়বে হলো আপনার 9500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি ভাই। আর ভাই কোয়ালিটি কিন্তু ভাই প্রিমিয়াম কোয়ালিটি। আর আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের ফ্যাক্টরিতে এসে দাঁড়াই থেকে বানিয়ে নিতে পারবেন। এইদিকে ভাই আর একটা ম্যাট্রেস এইদিকে রেডি করা আছে, এই ম্যাট্রেসটা একটু দেখাই। এটা হচ্ছে আপনার সলিড পিও ফোম, পিও ফোম ওয়াটারপ্রুফ পিও ফোম যেটাকে বলে। এগুলো ভাই 20 বছরের গ্যারান্টি আছে, কিন্তু দামের দিক থেকে একটু সাশ্রয় এগুলা। এই জি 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 6x7 পিও ফোম ম্যাট্রেসের দাম পড়বে আপনার 6000 টাকা, 5x7 4 ইঞ্চি ম্যাট্রেসের দাম পড়বে 5000 টাকা।
20 বছরের গ্যারান্টি,
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি হবে। এছাড়া ভাই আরও কি ভাই রেডি অবস্থায় আছে, এইসব ম্যাট্রেসগুলো রেডি অবস্থায় আছে। যেমন এই যে এইগুলো হলো ভাই আপনার ডেলিভারি যাবে ভাই, প্রত্যেকটা ম্যাট্রেসে এগুলো ডেলিভারি যাবে ভাই। আর কাপড়ের কালার ভাই আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে। এইদিকে আমার ফ্যাক্টরিতে মানে সে যেগুলো রাখা আছে কিছু একটা ধারণা দেয়, যেমন এই যে এইগুলো কাপড়ের বিভিন্ন কালার আছে, এই জায়গাতে অনেক কাপড় রাখা আছে, এই জায়গা দিয়ে এইসব কাপড়ে কিন্তু বিভিন্ন কালারের কাপড় এগুলা। যেমন এই যে একটা কালার, এরকম ভাই অনেক কালার আছে। কাপড়ের কালারের জন্য কিন্তু দাম কোনো কম বেশি হয় না ভাই।
যার যেটা পছন্দ নিতে পারবে। হ্যাঁ?
এরকম ভাই অনেক অনেক সুন্দর সুন্দর ভালো মানের কাপড় আছে ভাই। আর আমরা কিন্তু ভাই হোলসেল করি, যারা হোটেল রেস্টুরেন্ট রিসোর্ট যাদের আছে তারা কিন্তু পাইকারি নিতে পারেন আমাদের থেকে। এছাড়া দোকানদার যারা তারা কিন্তু পাইকারি নিতে পারবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল ছাড় আছে ভাই। আর এছাড়া ভাই আর একটা ম্যাট্রেস দেখাই দিই, যেটা আপনার ফুল মেমোরি ফোম যেটা আর কি, এই ম্যাট্রেসটা একটু দেখাবো আপনাদের ভাই। এটা হচ্ছিল ভাই ফুল মেমোরি ফোম ম্যাট্রেস, পুরাটাই মেমোরি ফোম, 4 ইঞ্চি, অনেক নরম অনেক সফট ভাই। যারা বেশি নরম, যে একদম নরম আরামদায়ক ম্যাট্রেস লাগবে, পুরাটাই মেমোরি ফোম ম্যাট্রেস লাগবে, তাদের জন্য আসলে ভাই এই ম্যাট্রেসটা। অনেকে বলে যে মানে ম্যাট্রেসে শুয়ে আরাম পাই না, রাত্রেবেলা ঘুম হয় না, বা আরাম মানে আরামই পাই না, টোটালি মনে করেন শক্ত, অনেক শক্ত বিছনা, জন্য আসলে ভাই এই ম্যাট্রেসগুলো ভাই অনেক আরামদায়ক।
জি জি, ভাই যারা নরম তুলতুলে চায়, হ্যাঁ?
আমি একটু দেখাই ভাই কেমন নরম হবে, একটু ওঠো তো উপরে, ওঠো তো উপরে, উঠে একটু দেখাও এটা। এগুলা ভাই ও উঠলে পারা মনে করেন যে যে জায়গা দাঁড়াবে ওই জায়গায় ভাই দেবে দেবে ভাই অনেকটা ভাই।
প্রত্যেকটা ম্যাট্রেসই মনে করেন তো অনেক নরম, এগুলা
মানে একেবারে নরম তুলতুলে, দেখেন কাদামাটির মতো ডেবে যাচ্ছে।
অনেক অনেক ভাই। এইগুলো ভাই আপনি মনে করেন যে পুরাটাই মনে করেন যে বাস করতে পারবে, এরকম দেখেন না জায়গায় বাজ হবে ভাই, পুরাটাই একবারে মানে পুরা ম্যাট্রেসটাই আপনি এরকম করে ভাঁজ করে প্রুফ করে নিতে পারবেন ভাই।
আচ্ছা,
ফুল মেমোরি ফোম। এইগুলো ভাই 6 বাই 7 4 ইঞ্চি ম্যাট্রেসের দাম পড়বে আপনার 11,000 টাকা, 5 বাই 7 4 ইঞ্চি ম্যাট্রেসের দাম পড়বে আপনার 10,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
তো চলেন আপনাদের শোরুমে গিয়ে বিস্তারিত আরো জানাই। হ্যাঁ, তো রাজীব ভাই, পুরো ফ্যাক্টরি ঘুরে ঘুরে দেখলাম একটা ম্যাট্রেস কিভাবে তৈরি হয়।
জি
তো কোয়ালিটি সম্পর্কে ধারণা আজকের ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে দিলাম সরাসরি কারখানা থেকে। কোনটা অর্থোপেডিক্স, কোনটা প্রিফোম, কোনটা হচ্ছে মেমোরি, সবই দেখিয়ে দিলাম ভাইয়া। তো এরকম কেউ চাইলে ওইখানে দাঁড়ায় দাঁড়ায় কি তৈরি করে নিতে পারবে?
ভাই, আমাদের ফ্যাক্টরি দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছিল যারা মানে অরিজিনাল প্রোডাক্টটা নিতে চান, যে অনেকে আছে আমার শোরুমে আশেপাশে আছে অথবা দূর দূরান্ত থেকে আসে, যে একটু দেখে বানায় নিব যে কেমনভাবে ম্যাট্রেসটা তৈরি হয়, তাদের জন্য এই ভিডিওগুলো আমরা করি ভাই মূলত, যাতে আপনি দাঁড়ায় থেকে এসে বানায় নিতে পারেন।
জি,
আর এই ক্ষেত্রে আপনি আধা ঘন্টা 1 ঘন্টা সময় দিলেই যে কোনো ম্যাট্রেস আপনার তৈরি করে দেওয়া যাবে। আর ভাই এছাড়া স্প্রিং যে ম্যাট্রেসগুলো আছে এইগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু আছে, কিন্তু অ্যাভেলেবেল এগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
এক ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব হয় না, এই কারণে দেখাইনি কিন্তু ভাই স্প্রিংগুলো।
দেখানো সম্ভব না। আচ্ছা
আর ভাই আমাদের হচ্ছে সারা দেশেই ডেলিভারি চার্জটা ফ্রি, সারা দেশে delivery charge free.
আচ্ছা, order প্রসেসিংটা বলে দেন কিভাবে পছন্দ হলে অর্ডার করবে।
Order processing আছে হলো কি আপনার ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি হয়, ঢাকা সিটির বাইরে 1000 টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবে। আর ম্যাট্রেসের ফেব্রিক্সের যে বিষয়গুলা, ফেব্রিক্সের জন্য কিন্তু দাম কিন্তু কম বেশি হয় না, অনেক ফেব্রিক্স কিন্তু আমি দেখাইছি ভাই। এছাড়াও কিন্তু আরও কালার আছে।
জি জি জি,
এই ক্ষেত্রে ভাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি ভাই ম্যাট্রেসের যে কালারের মানে ফেব্রিক্সের যে কালারের পিকগুলো আছে এগুলো আপনাকে দিয়ে দিব, আপনারা চয়েস করে দিবেন। এই ক্ষেত্রে আমি ওই কাপড় দিয়ে আপনাকে রেডি করে দিব। আর ঢাকার মানে আমার আশেপাশে যারা, তারা তো আমি সবসময় বলি যে আমাদের ফ্যাক্টরি শোরুমে এসে প্রোডাক্ট নেবেন, এবং ঢাকার বাইরে যারা আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে মানে কল দিয়ে প্রোডাক্টগুলো দেখবেন যে কেমনভাবে তৈরি হচ্ছে। আপনিও ভিডিও কলে থাকলেন, ভিডিও কলে থেকে দেখা বানাই নিতে পারবেন।
আচ্ছা, তো সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরো জানতে পারবে। আর শেষ অ্যাড্রেসটা আমাদের আরেকবার একটু বলে দেন।
যে আমাদের শোরুমের নাম হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে হলো আপনার যাত্রাবাড়ি সায়দাবাদ জনপথের যে মোড়টা আছে, এখানে যে আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে 12 নম্বর রোড দিয়ে আসলে একটু সামনে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, এই মানে যাত্রাবাড়ি মোড় থেকে আসলে দয়াগঞ্জ রোডে ঢুকে একটু সামনে আসলে হলো আপনার টনি টাওয়ার, এর একটু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ারের একদম লাগোয়াই আমাদের শোরুমটা তাজমহল পদ্মা গ্যালারি।
ওকে, আমরা
আমাদের গ্লাস করা দোকান, গ্লাসের পরে স্টিকার দেওয়া আছে তাজমহল পদ্মা গ্যালারি, এবং সোয়ানের বড় সাইনবোর্ড করা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।